আমার এক বন্ধু বগুড়ার দই আনছে, আমি বড় চামচ খুঁজলাম পাইলাম না, ছোট চামচ পাইছি। এই চামচ দিয়ে এই যে বগুড়ার দই খায়া দেখবো কেমন লাগে। আসলে বগুড়ার দই অনেক স্বাদ, অনেক মজা। ছোট চামচ নাই এর জন্য এই দেখুন হেভি টেস্ট। বগুড়ার দই যারা যারা খান নাই খায়া দেখবেন, অনেক স্বাদ, অনেক মজা।